ড্রিমল্যান্ড হাউজে আপনাকে স্বাগত। আপনাদের জন্য আজ নিয়ে এসেছি, এই যে দেখেন, 4 শতকের একটি স্কোয়ার জমি, খুব সুন্দর একটি জমি, রাস্তার পাশে, যে রাস্তা বাজার, বাজারের পাশে খুব ভালো একটি লোকেশনে আমাদের এই 4 শতকের জমিটি বিক্রয় করা হবে মাত্র 5 লাখ টাকা করে শতক। যদি জমিটি নিতে চান তাহলে আমাদের সাথে খুব শীঘ্রই যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন স্কোয়ার একটি পারফেক্ট একটি 4 শতকের জমি, খুব সুন্দর একটি জমি এবং এই যে আবাসিক এরিয়ার সাথে মসজিদ এবং বাড়িঘর এবং সাথে যে সামনে বাজার সব কিছু কিন্তু রয়েছে। এই মুহূর্তে কিন্তু বাড়ি করে বসবাস করতে পারবেন এবং চাইলে কিন্তু এখানে দোকানপাটগুলো ভাড়া দিতে পারবেন। নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র 5 লাখ টাকা করে শতক এই জমিটি বিক্রয় করা হবে। জমিটির অবস্থান হলো বর্তমান ঢাকা মাওয়া হাই রোড, ঢাকা কেন্দ্রীয় কারাগারের পিছনে, ঢাকা মাওয়া হাই রোড থেকে আপনার 1 কিলোমিটার ভিতরে নাজিরা বাজার এলাকায় অবস্থিত। নিতে চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে মাত্র 40 টাকা ভাড়া দিয়ে মাত্র 20 মিনিটের ভিতরে চলে আসতে পারবেন। ঢাকা কেন্দ্রীয় কারাগারের পিছনে নাজিরা বাজার এলাকায় ঢাকা কেরানীগঞ্জে অবস্থিত আমাদের এই জমিটি। খুব সুন্দর একটি জমি আপনারা দেখতে পাচ্ছেন এবং পুরো স্কোয়ার একটি জমি। নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের কমেন্টের নিচে বক্সে আপনার নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে কিন্তু নাম্বার কানেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনার জমি বা বাড়ি লাগলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে জমিও রয়েছে, বাড়িও রয়েছে। খুব সুন্দর একটি জমি দেখতে পাচ্ছেন, নিতে চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন। মাত্র 5 লাখ টাকা করে শতক বিক্রয় করা হবে।